এইখানে যারা আছেন এই মজলিসের মধ্যে এমন কোন গুনাহগার আছেন যে পাপ করতে করতে এই জমিনের মধ্যে বসেছেন, এই মজলিসের মধ্যে এসেছেন, এই মজলিসের মধ্যে বসেছেন,
ওই পাপিষ্ঠর কারণে আমার আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। অতএব আমি বলে দিলাম,
এই মজলিস থেকে যে পর্যন্ত আপনি উঠে না যাবেন, আপনি এইখান থেকে যে পর্যন্ত চলে না যাবেন, আমার আল্লাহ ওই পর্যন্ত বৃষ্টি দিবে না।
এ কুচবাড়ির বাপজানেরা, ও হতিবাড়ির বাপজানেরা, ও এলাকার কলিজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাপজানেরা,
ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি কত গুনাহ করেছি এ খবর কিন্তু আপনি জানেন না। ও মা, ও কলিজার টুকরা যুবক ভাই,
তুমি কত গুনাহ করেছ এই খবর কিন্তু তুমি ছাড়া
এলাকার কোন মানুষ জানে না। আমি কত গুনাহ করেছি এই খবর কিন্তু আমি ছাড়া, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
এ যুবক ভাই, তুমি ভাবতেছ আমার মরতে হবে না, আমার তো এখনো দাড়ি পেকে যায় না, আমার তো মাথার চুলগুলো এখনো পর্যন্ত কালো রয়েছে। না রে যুবক ভাই, না না না,
এই তো কিছুদিন পূর্বেই তো তোমাদের গ্রামের সন্তান 15 থেকে 16 বছরে, ওই সন্তানকে জানতো, ওই যুবককে জানতো, তাকে এই অল্প বয়সে এই অল্প সময়ের মধ্যে কবরের মধ্যে যাইতে হবে।
এ কুচবাড়ির বাপ জানেরা, হটিবাড়ির বাপ জানেরা, ও এলাকার মা বোনেরা, তোমরা কি দেখো না এই প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গায় অত্র এলাকায় প্রত্যেকটা দিন কম বেশি জানাজা হচ্ছে। আমরা তো আপনাদের
এই প্রতিষ্ঠানের মধ্যে পড়াচ্ছি, সপ্তাহে নাও যদি হয় 2 থেকে 3টা জানাজা এই মাঠের মধ্যে হয়। এ বাজার তোমরা কি মৃত্যুকে ভুলে গেছো? মৃত্যুকে ভুলে গেছো?
ভুললে হবে না, ভুললে হবে না। এখন যদি আজরাইল তোমার সামনে দাঁড়িয়ে যায়, তোমার অবস্থাটা কি হয়ে যাবে? তোমার চক্ষুগুলো এত বড় বড়
হয়ে যাবে। আজরাইলকে বলবা, ও ভাই আজরাইল, আমাকে সময় দাও, আমার আমল নামাই তো শুধু গুনাহ আর গুনাহ, আমলের খাতায় তো শুধু গুনাহ আর গুনাহ,
চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে আসবে। তাই ও যুবক ভাই, কলিজার টুকরা যুবক ভাই, আমি তোমাদের দুইটা পায়ে দড়িয়ে বলবো,
অনুরোধ করে বলবো, ও পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করে শুনো,
গুনাহ অবস্থায় ইন্তেকাল করলে ওই কবরে গেলে আর কিন্তু রক্ষা নাই, রক্ষা নাই। মাটি করে এমন ভাবে চাপ দিবে, মা আর গুনাহ
করা যাবে না। যেই গুনাহ করেছি এই গুনাহ থেকে ফিরতে হবে, গুনার কাছ থেকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, গুনার কাজ ছাড়তে হবে, গুনাহ করা যাবে না।
বাজারে গেলে গুনাহ, রাস্তার মধ্যে গেলে গুনাহ, সামনে গেলে গুনাহ, ডাইনে বামে সামনে পিছনে যেদিকেই তাকাই যেদিকেই যাই সব গুনাহ আর গুনাহ। এই গুনাহ অবস্থায় কিন্তু থাকা যাবে না। মনে করেন একটা গুনাহ হয়ে গেছে, এই যে আমি আপনাদেরকে মিসাল উদাহরণ অর্থাৎ উদাহরণ বলতেছিলাম, তওবা কিভাবে করতে হয় দেখেন।
হযরত মুসা আল্লাহকে ডাক দিয়ে যখন বলল, ওগো মাবুদ মাওলা, ওগো আল্লাহ, এই জামানার মধ্যে যদি বৃষ্টি না দেন,
বৃষ্টি না হওয়ার কারণে, ফসল না হওয়ার কারণে আমার উম্মত গুলো কি খাবে? আমার উম্মতের যদি ফসল না হয় তাহলে কি অবস্থায় তারা কি খেয়ে বাঁচবে?
ওগো আল্লাহ, তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দিয়ে তুমি বৃষ্টি দিয়ে দাও।
আল্লাহ বলে, না না পয়গম্বর মুসা, ওগো দোস্ত, না না, আমি বৃষ্টি দিব না যে পর্যন্ত এই মজলিস থেকে ওই গুনাহগার না উঠে যাবে। হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ মজলিসের উদ্দেশ্যে মজলিসের দিকে তাকিয়ে মজলিসের দিকে লক্ষ্য করে যখন বলতেছে,
এইখানে এই মজলিসের মধ্যে এমন কোন যুবক আছো, এমন কোন পাপিষ্ঠ আছো যে গুনাহ অবস্থায় এইখানে বসেছ?
মুসা পয়গম্বরের যখন এরকম ধমক ভাবে কথাগুলো শুনেছে, রাগান্বিত অবস্থায় যখন এই কথাগুলো শুনেছে, এর যুবক এইখান থেকে, এই মজলিস থেকে উঠে যাও, এই মজলিস থেকে চলে যাও।
ওই যুবক ওই মজলিসের মধ্যে আল্লাহর ডাক দিয়া বলে,
ওগো আল্লাহ, আমি জীবনে কত গুনাহ করেছি, আপনি ছাড়া আর আমি ছাড়া আর তো কেউ জানে না। এইখান থেকে যদি আমি উঠে যাই, এইখানে তো একজন দুইজন মানুষ নয়, শত শত মানুষ আছে।
মানুষগুলো আমাকে দেখবে আর আমাকে দেখে ঠাট্টা করবে।
ও আল্লাহ, এই গুনার রাস্তা থেকে ফিরতে হবে, গুনার রাস্তা থেকে সঠিক রাস্তায় আসতে হবে। যে রাস্তায় আসলে আল্লাহ এবং তার রাসূল, তার হাবিব রাজি খুশি হয়ে যায়, ওই সমস্ত রাস্তায় আপনাকে আমাকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মেরে মোহতারাম ভাই বুজুর্গ, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, গুনার কাজ ছাড়তে হবে, আমল বাড়াইতে হবে। যদি না বুঝেন, হযরত ওলামায়ে কেরাম আছে, তাদের সহবতে চলে যান। আপনাদের প্রত্যেকটা মসজিদের ইমাম আছে, আপনাদের মাদ্রাসার প্রতিষ্ঠানের হুজুর আছে, তাদের সহবতে চলে যান, তাদের কাছে গিয়ে বসেন, পরামর্শ নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উলামায়ে কেরাম যদি আপনাকে যদি পরামর্শ দেয়, এই পরামর্শ অনুযায়ী যদি চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মরতে দেরি হবে, মালিক আল্লাহ আপনাকে মরার পরে জান্নাত দিতে দেরি করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি আর আমি যে গুনাহ করতেছি, এই গুনার উপর না থেকে দেখেন, চিন্তা করে ফিক্র করে দেখেন, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিল, আদম তুমি সব জায়গায় যাও, সব জায়গায় চলাফেরা করো, কিন্তু ওই যে একটা জায়গা আছে, ওই একটা যে গাছ আছে, ওই গাছের ওইখানে যাইও না। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে শেষ মুহূর্তে ফল খেয়ে ফেলল। তার শরীরের মধ্যে যে জান্নাতি পোশাক ছিল, এগুলা অটোমেটিক শরীর থেকে পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দিকে সেই জান্নাত থেকে বের করে দিল। একদিন নয়, দুই দিন নয়, এই ধুলের উপর বাবা আদম ছিলেন না, মা হাওয়া ছিলেন না, কান্না করতে করতে মতান্তরে কম বেশি 360 দিন থেকে মতান্তরে কম বেশি আল্লাহর দরবারে এত চোখের পানি ছেড়েছে, এত আহাজারি করেছে, শেষ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখের পানি কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব বাজান, আমি আপনাদেরকে অনুরোধ করব বাবা, যে গুনাহটা হয়ে যায়, ভুল তো করেই ফেলি, ভুল তো করেই ফেলি, এই ভুলের উপর না থেকে এই ভুলের প্রতি লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ গো, আমার গুনাহ হয়েছে, এই গুনাহকে আপনি মাফ করে দেন, মোচন করে দেন। ও কুচবাড়ির বাপজানেরা, প্রতিবাড়ির বাপজানেরা, এই মাদ্রাসার পাশেই তো যেই কবরস্থান রয়েছে, যেই গোরস্থান রয়েছে, আপনার চোখটা চাপ দিয়ে দেখেন, চোখটা বন্ধ করে দেখেন, সব কিছু অন্ধকার আর অন্ধকার। ও বাজান, দুনিয়ার মধ্যে আপনি চোখ বন্ধ করে চাপ দেয়া দেখলে অন্ধকার দেখেন, চোখ খোলার টাইম পান, কিন্তু এমন একটা সময় আসবে এই কবরের ভিতরে যখন চলে যাবেন, দুনিয়াতে আসার আর কোনো সময় থাকবে না, আমল করার আর কোনো সময় থাকবে না, আমল আপনার সব কিছু বন্ধ হয়ে যাবে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, দুনিয়ার বাজারের দিকে না থেকে আপনি ওই আসল বাজার, যেই কবরের মধ্যে সারাটা জীবন থাকতে হবে, যেই কবরের শুরু আছে যার কোনো শেষ নেই, ওই কবরের মধ্যে আপনি কিভাবে থাকবেন, এই বাজারটা, এই ফিকিরটা, এই টেনশন যদি আপনি সব সময় যদি করেন, আমি মনে করি আপনার মাধ্যমে কবিরা গুনাহ হবে দূরের কথা, আপনার মাধ্যমে কিঞ্চিত পরিমাণ সগীরা গুনাহও হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, গুনাহ থেকে কিভাবে বাঁচবেন, গুনাহ থেকে কিভাবে তওবা করবেন, এর একটি মিসাল, একটি উদাহরণ দিলে আপনাদের বুঝে আসবে। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর জবরদস্ত একজন পয়গম্বর ছিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় তাকে হযরতে মুসা কালিমুল্লাহ নামেই সমস্ত কিতাবের মধ্যে পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, বাপজানেরা খেয়াল করে শুনবেন। মুসা কালিমুল্লাহ অর্থাৎ মুসা নবীর জামানায় এমন একটা অবস্থা হয়ে গেল, অনেকদিন যাবৎ ওই মহল্লার মধ্যে, ওই জায়গার মধ্যে কোনো বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে জমিনগুলো ফেটে যাচ্ছে, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পশু পাখি শেষ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে কিতাবের মধ্যে পাওয়া যায় তার সাথী সঙ্গী, তার বন্ধু বান্ধব যারা ছিল, তারা পয়গম্বর মুসা নবীর কাছে গিয়ে বলল, ওগো পয়গম্বর, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো আল্লাহর সাথে অনেক কিছু বলতে পারেন, অবশ্যই আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাদের এই জমিনের মধ্যে বৃষ্টি দেয়, যাতে করে বৃষ্টি দেখেন পয়গম্বর, বৃষ্টি না হওয়ার কারণে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জমিনগুলো ফেটে যাচ্ছে। ওগো নবী, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন।
টাইম দিয়ে দিল। কি দিয়ে দিল? টাইম দিয়ে দিল, একটা ডেট দিয়ে দিল। আমরা সকলেই তালি অমুক জায়গার মধ্যে অমুক জমিনের মধ্যে একত্রিত হব। কি হব? একত্রিত হব, জমা হব। সম্মানিত হাজিরিন, মেরে মুহতারাম ভাই বুজুর্গ, সমস্ত বন্ধু বান্ধব সাথী সঙ্গীদেরকে মুসল্লিদেরকে নিয়ে আল্লাহর দরবারে আহাজারি করতেছে, আল্লাহর কাছে বলতেছে, ওগো আল্লাহ, আপনি তো বৃষ্টি দিচ্ছেন না, আল্লাহ আমরা যদি ভুল করে থাকি এই ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, আল্লাহ গো আপনি বৃষ্টি দিয়ে দেন।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে
গিয়ে যখন এরকম ভাবে বলতেছে, ও আল্লাহ আপনি বৃষ্টি দিয়ে দেন, দেখেন দেখেন আপনার কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখেন,
এই জমিনের মধ্যে আপনি বৃষ্টি না দেওয়ার কারণে জমিনগুলো তাপের কারণে ফেটে গিয়েছে। শুধু তাই নয়, এই জামানার মধ্যে পশু পাখি গুলো শেষ হয়ে যাচ্ছে,
এই জমিনের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জমিনগুলো ফেটে যাচ্ছে। এ বাজার, এই সমস্ত কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করতেছে, এরকম কথা বলে,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ মুসা, তুমি তো ভুলের কথা বলতেছ, ক্ষমার কথা বলতেছ,
আর আমি তো বৃষ্টি দেই কি কারণে? তুমি যাদেরকে নিয়ে একটা মজলিস করেছ, একত্রিত হয়েছ, জমা করেছ, সব মানুষদেরকে একসাথে করেছ, এই মজলিসের মধ্যে এমন এক পাপিষ্ঠ, এমন এক নালায়েক, এমন এক গুনাহগার আছে, যেই গুনাহগার এর কারণে আমি আল্লাহ বৃষ্টি দিতে পারতাছি না।
এমন গুনাহ করেছে, এমন গুনাহ করেছে, আমি কিভাবে তোমার কথাগুলো শুনবো?
ওগো পয়গম্বর মুসা, ও কালিমুল্লাহ মুসা, এই মজলিসের মধ্যে যে পাপিষ্ঠ আছে উনি শুধু বসে আছে এমনটা নয়, বলতাছে এই মজলিস থেকে উঠার পরেও আমি গুনাহ করব, এই গুনার মধ্যে আমি থাকব। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম এই কথা শোনার পর মজলিসের দিকে লক্ষ্য করে বলতাছে, মানুষদেরকে উদ্দেশ্য করে বলতাছে,
এ লোক সকল, ও মুসল্লিয়ানি কেরাম, ও এলাকার মানুষ, ও মহল্লার মানুষ,
এইখানে যারা এই জমিনের মধ্যে বসা অবস্থায় আছেন, এইখানে যারা আছেন, এই মজলিসের মধ্যে এমন কোন গুনাহগার আছেন যে পাপ করতে করতে এই জমিনের মধ্যে বসেছেন, এই মজলিসের মধ্যে এসেছেন, এই মজলিসের মধ্যে বসেছেন,
ওই পাপিষ্ঠর কারণে আমার আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। অতএব আমি বলে দিলাম,
এই মজলিস থেকে যে পর্যন্ত আপনি উঠে না যাবেন, আপনি এইখান থেকে যে পর্যন্ত চলে না যাবেন, আমার আল্লাহ ওই পর্যন্ত বৃষ্টি দিবে না।
এ কুচবাড়ির বাপজানেরা, ও হতিবাড়ির বাপজানেরা, ও এলাকার কলিজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাপজানেরা,
ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি কত গুনাহ করেছি এ খবর কিন্তু আপনি জানেন না। ও মা, ও কলিজার টুকরা যুবক ভাই,
তুমি কত গুনাহ করেছ এই খবর কিন্তু তুমি ছাড়া
এলাকার কোন মানুষ জানে না। আমি কত গুনাহ করেছি এই খবর কিন্তু আমি ছাড়া, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
এ যুবক ভাই, তুমি ভাবতেছ আমার মরতে হবে না, আমার তো এখনো দাড়ি পেকে যায় না, আমার তো মাথার চুলগুলো এখনো পর্যন্ত কালো রয়েছে। না রে যুবক ভাই, না না না।
এই তো কিছুদিন পূর্বেই তো তোমাদের গ্রামের সন্তান 15 থেকে 16 বছরে, ওই সন্তানকে জানতো, ওই যুবককে জানতো, তাকে এই অল্প বয়সে, এই অল্প সময়ের মধ্যে কবরের মধ্যে যাইতে হবে।
এ কুচবাড়ির বাপজানেরা, হটিবাড়ির বাপজানেরা, ও এলাকার মা বোনেরা, তোমরা কি দেখো না এই প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গায় অত্র এলাকায় প্রত্যেকটা দিন কম বেশি জানাজা হচ্ছে। আমরা তো আপনাদের
এই প্রতিষ্ঠানের মধ্যে পড়াচ্ছি, সপ্তাহে নাও যদি হয় 2 থেকে 3টা জানাজা এই মাঠের মধ্যে হয়। এ বাজান, তোমরা কি মৃত্যুকে ভুলে গেছো? মৃত্যুকে ভুলে গেছো?
ভুললে হবে না, ভুললে হবে না। এখন যদি আজরাইল তোমার সামনে দাঁড়িয়ে যায়, তোমার অবস্থাটা কি হয়ে যাবে? তোমার চক্ষুগুলো এত বড় বড়
হয়ে যাবে। আজরাইলকে বলবা, ও ভাই আজরাইল, আমাকে সময় দাও, আমার আমল নামাই তো শুধু গুনাহ আর গুনাহ, আমলের খাতায় তো শুধু গুনাহ আর গুনাহ।
চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে আসবে। তাই যুবক ভাই, কলিজার টুকরা যুবক ভাই, আমি তোমাদের দুইটা পায়ে দড়িয়া বলবো,
অনুরোধ করে বলবো, ও পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করে শুনো,
গুনাহ অবস্থায় ইন্তেকাল করলে ওই কবরে গেলে আর কিন্তু রক্ষা নাই, রক্ষা নাই। মাটি করে এমন ভাবে চাপ দিবে, মা আর গুনাহ
করা যাবে না। যে গুনাহ করেছি এই গুনাহ থেকে ফিরতে হবে, গুনার কাছ থেকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, গুনার কাজ ছাড়তে হবে, গুনাহ করা যাবে না।
বাজারে গেলে গুনাহ, রাস্তার মধ্যে গেলে গুনাহ, সামনে গেলে গুনাহ, ডাইনে বামে সামনে পিছনে যেদিকেই তাকাই যেদিকেই যাই সব গুনাহ আর গুনাহ। এই গুনাহ অবস্থায় কিন্তু থাকা যাবে না। মনে করেন একটা গুনাহ হয়ে গেছে, এই যে আমি আপনাদেরকে মিসাল উদাহরণ অর্থাৎ উদাহরণ বলতেছিলাম, তওবা কিভাবে করতে হয় দেখেন।
হযরত মুসা আল্লাহকে ডাক দিয়ে যখন বলল, ওগো মাবুদ মাওলা, ওগো আল্লাহ, এই জামানার মধ্যে যদি বৃষ্টি না দেন,
বৃষ্টি না হওয়ার কারণে, ফসল না হওয়ার কারণে আমার উম্মত গুলো কি খাবে? আমার উম্মতের যদি ফসল না হয় তাহলে কি অবস্থায় তারা কি খেয়ে বাঁচবে?
ওগো আল্লাহ, তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দিয়ে তুমি বৃষ্টি দিয়ে দাও।
আল্লাহ বলে, না না পয়গম্বর মুসা, ওগো দোস্ত, না না, আমি বৃষ্টি দিব না যে পর্যন্ত এই মজলিস থেকে ওই গুনাহগার না উঠে যাবে। হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ মজলিসের উদ্দেশ্যে মজলিসের দিকে তাকিয়ে মজলিসের দিকে লক্ষ্য করে যখন বলতাছে,
এইখানে এই মজলিসের মধ্যে এমন কোন যুবক আছো, এমন কোন পাপিষ্ঠ আছো যে গুনাহ অবস্থায় এইখানে বসেছ?
মুসা পয়গম্বরের যখন এরকম ধমক ভাবে কথাগুলো শুনেছে, রাগান্বিত অবস্থায় যখন এই কথাগুলো শুনেছে, এর যুবক এইখান থেকে, এই মজলিস থেকে উঠে যাও, এই মজলিস থেকে চলে যাও।
ওই যুবক ওই মজলিসের মধ্যে আল্লাহর ডাক দিয়া বলে,
ওগো আল্লাহ, আমি জীবনে কত গুনাহ করেছি, আপনি ছাড়া আর আমি ছাড়া আর তো কেউ জানে না। এইখান থেকে যদি আমি উঠে যাই, এইখানে তো একজন দুইজন মানুষ নয়, শত শত মানুষ আছে।
মানুষগুলো আমাকে দেখবে আর আমাকে দেখে ঠাট্টা করবে।
ও আল্লাহ, আর মুসা নবী, মুসা পয়গম্বরের সামনে যদি আমি দাঁড়িয়ে যাই, মজলিস থেকে উঠে যাই, পয়গম্বর মুসা নবী বুঝে ফেলবে আমি গুনাহগার, আমি গুনাহ করেছি। ও আল্লাহ, আমি যত গুনাহ করেছি আমি তওবা করলাম, আমাকে আপনি মাফ করে দেন।
এই যুবক সন্তান, ওই বান্দা, ওই পাপিষ্ঠ মালিকের কাছে, মালিকের দরবারে
চোখের পানি ছেড়ে দিয়ে এমন আহাজারি করেছে, এমন কেঁদেছে, এই কাদাটা মালিকের দরবারে ওই পাপিষ্ঠ গুনাহগারের চোখের পানি আমার আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। চিল্লা পড়েন সুবহানাল্লাহ।
এ বাজার, সঙ্গে সঙ্গে মালিকের অন্তরের মধ্যে ধাক্কা লেগে গেছে,
চোখের পানি সঙ্গে সঙ্গে কবুল করে ফেলেছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টিকে অর্ডার করে দিল, সঙ্গে সঙ্গে ওই জমিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর অবাক
অবাক হয়ে গেল এই মজলিসের মধ্যে। ওগো আল্লাহ,
কিছুক্ষণ আগে আমি আপনার কাছে বললাম আল্লাহ গো বৃষ্টি দাও, আপনি বৃষ্টি দেন। আপনি বললেন না, আমি বৃষ্টি দিব না। এই মজলিসের মধ্যে, মজলিসের মধ্যে এমন গুনাহগার পাপিষ্ঠ বান্দা আছে, যে পর্যন্ত এই মজলিস না ছাড়বে সে পর্যন্ত আমি বৃষ্টি দিব না। আল্লাহ গো, আপনি না করলেন, আপনি নিষেধ করলেন, আর আপনি বৃষ্টি দিলেন। মাকসাদটা বুঝলাম না, উদ্দেশ্যটা বুঝলাম না, কারণটা বুঝলাম না আল্লাহ, ব্যাপার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো মুসা, আপনারা কি বাজান আমার সাথে রাগ করতেছেন? রাগ করতেছেন বাবা?
আর কিছুক্ষণ বলবো। হযরতে মুসা পয়গম্বর আল্লাহকে যখন মিষ্টি মিষ্টি সুরে মিষ্টি মিষ্টি কথা যখন আল্লাহকে বলতাছে, আল্লাহ মুসা পয়গম্বরকে বলতাছে, ওগো কালিমুল্লাহ মুসা, ওগো পয়গম্বর মুসা, তোমাকে যার কথা বলেছিলাম, যেই পাপিষ্ঠর কথা বলেছিলাম, যেই গুনাহগারের কথা বলেছিলাম যে ও পয়গম্বর, এই গুনাহগারের কারণে আমি বৃষ্টি দিব না, এই মজলিস যে পর্যন্ত ছেড়ে না যাবে, আর বৃষ্টি যেহেতু দিয়েছি, আর বৃষ্টি আমি আল্লাহ দিয়েছি, ওই গুনাহগার যুবকের কারণে, ওই গুনাহগার যুবকের উসিলায় চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। হযরত মুসা নবী, মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ বুঝলাম না তো, এর জন্য বৃষ্টি দিলেন না, আবার এর জন্য বৃষ্টি দিচ্ছেন, কারণটা কি, ব্যাপার কি?
এ পয়গম্বর মুসা, এই যুবকের কারণে আমি বৃষ্টি দিছিলাম না। ওই সময় এই যুবক এই মজলিসের
মধ্যে গুনাহ অবস্থায় ছিল, পাপ অবস্থায় ছিল। আপনি পয়গম্বর মুসা যখন এই মজলিসের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, এই মজলিস থেকে পাপিষ্ঠ গুনাহগার যে পর্যন্ত না উঠবেন, না ছেড়ে না যাবেন, সে পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিবে না। আমার ভয়ে, আমি মালিকের ভয়ে এমন চোখের পানি ছেড়েছে, এমন ভাবে কেঁদেছে, আমি রবের কাছে, আমি আল্লাহর কাছে তওবা করেছে।
আমি আল্লাহ থাকতে পারি নাই তওবা কবুল না করে চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য
করতে পারি না, কারণ আমি বান্দাকে বড়ই মহাব্বত করি, বান্দাকে বড়ই ভালোবাসি। ও কুচবাড়ির বাপজানেরা, এই যে দেখেন না আপনাদের কবরস্থানে কত মানুষ শুয়ে পড়ছে। এই কবরস্থানে যখন চইলা যাবেন, যখন শুয়ে পড়বেন, এই ভিতর থেকে পাখিটা উড়াল মারলে কিন্তু আর তওবা করার সুযোগ নাই।
তওবা যদি করতে হয়, এই দেহের মধ্যে পাখি যে পর্যন্ত আছে, পাখি চইলা যাওয়ার পরে
সুযোগ নাই। পাখি থাকা অবস্থায় কিন্তু আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, বৃষ্টি কি কারণে দিয়েছ? বা এমন ভাবে তওবা করেছে, এই তওবাটা আমি কবুল করেছি। ও কুচবাড়ির বাপজানেরা, এলাকার যুবক সন্তান, এলাকার মা বোনেরা, তাহলে দেখেন আপনি আর আমি যদি আল্লাহর কাছে এই গুনাহ থেকে যদি মাফ চাই, ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের মতো আপনাকে আমাকে গুনাহ মাফ করে দিয়ে আল্লাহর গোলাম এবং প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করে নেবেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যে সমস্ত গুনাহ করি, এই গুনাহ উপরেই কি আমাদের থাকা যাবে? গুনাহ কি আরো কি করা যাবে? এই গুনাহ থেকে কি করতে হবে? ফিরতে হবে। এই গুনাহ থেকে, গুনার রাস্তা থেকে, গুনার কাজ থেকে আল্লাহর দিকে ফিরতে হবে, আল্লাহর দিকে দাফিতে হবে, মসজিদ মাদ্রাসার দিকে আসতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে আপনারা এখানে বসেছেন, এই রিপোর্টটা রহমতের ফেরেশতাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিপোর্ট পেশ করতেছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর এই যে মাদ্রাসার কর্তৃপক্ষ, কমিটি বৃন্দ এত সুন্দর আপনাদেরকে এই মজলিস, এই মাহফিল, হাদিস কোরআনের মাহফিল উপহার দিয়েছে, এর জন্য আপনারা মনে রাগ করছেন? আপনারা রাগ করছেন? আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, এই কর্তৃপক্ষের জন্য দোয়া করতে হবে, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের উসিলায়, এই মাদ্রাসার উসিলায় এই এলাকার যত মানুষ এই কবরের মধ্যে শুয়ে গিয়েছে, যত মানুষ ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিন। সকলে বলি আমিন। আর এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছে, সভাপতি, সেক্রেটারি থেকে নিয়ে সাধারণ সদস্য পর্যন্ত, যারা মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে নেক হায়াত দান করুক। সকলে বলি আমিন।